হুম, এরা এত সৎভাবে কাজ করে, তবুও সবাই ওদের ভালোবাসে।
কেন সবাই ওদের কাছে যায়?
আমি তো বেশি লাভ চাই। ভাইরা, সততা থাকলে সুখ আসে, লোভ করলে সর্বনাশ হয়।
আমি বুঝলাম, সততার কাছে লোভের কোনো দাম নেই।
এবার থেকে আমি সৎভাবে চলবো হো, সবাই মিলে সুখে থাকব। দেখো, সততা থাকলে সবাই একসাথে সুখে থাকতে পারে।
সততা মানুষকে সম্মান আর সুখ দেয়। সততা মানুষকে সম্মান আর সুখ দেয়।
এবার থেকে আমি সৎভাবে চলব, সবাই মিলে সুখে থাকব।
সততা মানুষকে সম্মান আর সুখ দেয়।